এসছে, হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। হাতের পাঁচটা আঙুল সমান নয়, তো সবার রেজাল্ট একরকম আসে না 90 দিনে। কারোর একটু কম আসে, কারোর একটু বেশি ভালো আসে, কারোর একটু এর থেকেও বেশি ভালো আসে 90 দিনে। দিন আগেকার একটা ছবি তোমাকে দেখাই, এবার এই ছবিটাকে দেখো আর এই ছবিটাকে, দুটো ছবির মধ্যে কতটা পরিমাণে পার্থক্য আছে। এই ছেলেটার নাম্বার আছে 8801। Hi guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো SOHAN LIFESTYLE। So guys, আজকে যে ভিডিওটা সেটা হলো যে একটা বাংলাদেশি একটা ছেলের হেয়ার গ্রোথের রেজাল্ট আমি তোমাদেরকে দেখাবো। এত সুন্দর হেয়ার গ্রোথের রেজাল্ট যাতে তোমরা দেখে অবিশ্বাস হয়ে যাবে। তবে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা দেখার উদ্দেশ্য এটা হলো শুধুমাত্র নলেজেবল বাড়ানোর জন্য, বোঝার জন্য। আগে দেখো, বোঝো, তারপরে কমেন্ট করো, তারপরে যাচাই করো, তারপরে তোমাদের যেটা মন চায় তোমরা তারপরে সেটাই তোমরা করো। তো এই ভিডিওটাতে যেই ছেলেটার রেজাল্ট এত তাড়াতাড়ি আর অনেক ভালো চলে এসেছে অনেক অল্প সময়ের মধ্যে, তো ভেবো না যে তোমরাও যদি সেম যদি ট্রিটমেন্ট যদি করো যদি তাহলে এত তাড়াতাড়ি রেজাল্ট আসতে পারে। এক একজনের টাইম এক এক রকম সময় লাগে, এটা মানে অতি অবশ্যই মনে রেখে দেবে, ঠিক আছে? তো ছেলেটার চুলের আগে কী অবস্থা ছিল সেটা আমি তোমাদেরকে দেখাই। ছেলেটা কী করে, বাংলাদেশে কোথায় বাড়ি অতটা আমার মনে নেই, কিন্তু এইটুকুনি মনে আছে যে ঢাকা শহরে থাকে। তো সবার প্রথম ছেলেটা আমাকে একটা মানে আমাকে SMS করে দেখো যে হাই আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ, আশা করি ভাই শত ব্যস্ততার মধ্যে আছেন, ইউটিউবে আপনার ভিডিও দেখে নক দিলাম, চুল পড়ার সমস্যা আছে, মাথা অনেকটাই খালি হয়ে গেছে, ঠিক আছে। এইটা হলো ছেলেটার চুল পড়ার অবস্থার ছবি। দেখো এই ছবিটাই দেখে যদি বুঝতে যদি পারো, যদি দেখো যে চুল দেখো যে অনেকটা পরিমাণেই দেখো যে কমে গেছে, ঠিক আছে। যদি আমি জুম করি যদি তাহলে আরও বেশি পরিমাণে তোমরা বুঝতে পারছো যে চুল পরিমাণ অনেকটা পরিমাণেই কমে গেছে, কিন্তু মাথার মধ্যে ভালোভাবেই চুল এখনও আছে, ঠিক আছে। তো কিছুদিন পরে এই ছবিটাতে তো দেখো যতটা পরিমাণে বোঝা গেল, কিন্তু এর থেকেও ভালো বোঝা যাবে কী করে বলো তো, যখন তুমি মাথা ন্যাড়া যখন তুমি করবে। তো ছেলেটাকে সবার প্রথমে আমি মাথাটা টাকলা করাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে ভালো করে মাথার মধ্যে ন্যাড়া আছে। তো এই যে দেখো যে ছোটো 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 এই যে ফুটফুট ফুটফুটগুলো যেগুলো দেখতে পাচ্ছ, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তো এই ছোটো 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 যে ফুটফুট ফুটফুট হয়ে যে গেছে, এই জিনিসগুলোকে বলা হয় কি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। এটা খুব ভয়ঙ্কর একটা রোগ। আর এই রোগ যদি হয় যদি তাহলে ট্রিটমেন্ট করলে আর কি ট্রিটমেন্ট করতে হবে, আর এই ট্রিটমেন্ট করলে এই ট্রিটমেন্টের কোনো পার্মানেন্ট সলিউশন হয় না। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া এমন একটা রোগ, এটা চুলের ছোটো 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 গোড়াগুলোকে শেষ করে দেয়। এক্সাম্পল দিয়ে যদি বোঝাই, যদি এই যে এখানে যে কাপিং থেরাপির যে ছোট্ট যে গোল রঙের যে বল্টুটা যেটা আছে, যেটা এইটুকুনি, যেটা তোমরা দেখতে যদি পারো, যদি এই যে এইটুকুনি যেটা এই এরকম ছোটো ছোটো স্ক্যাল্পের মধ্যে ছোটো ছোটো ফুটো ফুটো হয়ে যায়। তো সেইখান থেকে যে এই যে ছোটো এরিয়ার মধ্যে যত যে চুলের গোড়া যেগুলো ছিল যেগুলো সেগুলো সব আস্তে আস্তে করে উঠে যায়। এটাকে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া এক ধরনের রোগ বলা হয়, খুব খারাপ। তো এবার এই ছেলেটাকে মাথাটা ন্যাড়া করে, ন্যাড়া করানোর পর মাথার মধ্যে ছিল অতিরিক্ত পরিমাণে ড্যান্ড্রফ আর খুশকি। তো আমাকে SMS করেছে, একবার শুনিয়ে দিই।
মিনোক্সিডিল দিব কিনা এখন রাতে?
জিজ্ঞেস করছে যে মিনক্সিডিল দেবে কিনা রাতের বেলা, ঠিক আছে। শুধুমাত্র মিনক্সিডিলের কাজ নয়। তো ছেলেটা একটা তেল ব্যবহার করতো, দেখো যে বাংলাদেশের তেল তাসা তোহা। এই ছেলেটা কে আগে বলি, এই ছেলেটা হলো বাংলাদেশের প্রেস রিপোর্টার, ঠিক আছে, রিপোর্টারের কাজ করে, চাকরি করে উনি ওখানে। তো ঠিক আছে, আমি তাকে বললাম যে চিন্তা করো না, সমস্ত কিছু আমি তোমাকে দেবো, তো তোমাকে কোনো কিছুই করতে হবে না। তো আমি একটা ছবি তোমাকে দেখাই, কিছুদিন যাওয়ার পর এই ছবিটাকে দেখো, এই ছবিটাকে দেখো, পুরো মাথার চুলই দেখো যে নেই, পুরোপুরি মাথার চুল পুরোপুরি কমে গেছে, পাতলা হয়ে গেছে। তো এই হলো তার অবস্থা। এবারে এই চুলটাকে 3 মাসের মধ্যে কতটা পরিমাণে গ্রোথ করা যাবে? অন্যান্য সব জায়গায় গেলে হয়তো ট্রান্সপ্লান্ট করার কথাই হয়তো বলতে হতো, কিন্তু আমি একটা কথা বলি, একটা বার ট্রাই করো, একটা বার ট্রাই করো মেডিসিন, একটা বার ট্রাই করে দেখো যে ট্রাই করলে হতে পারে যে ট্রান্সপ্লান্ট ছাড়াই হতে পারে যে তোমার hair growth ভালো হতে পারে মাস তিনেক চারেকের মধ্যে। কিন্তু হেয়ার লস, এই যে চুলটা যেটা, এই চুলটার ট্রিটমেন্ট কতদিন? এই চুলটার ট্রিটমেন্ট হলো মিনিমাম 7 থেকে 8 মাস, 9 মাস ট্রিটমেন্ট করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায় মিনিমাম। এবারে 7 থেকে 8 মাস 9 মাস সময় তো কেউ দিতে চায় না, মিনিমাম 3-4 মাসে আমি বলি যে একটা হলেও পরিবর্তন দেখতে পাবে 3 থেকে 4 মাসের মধ্যে, মানে 90 থেকে 120 দিনের মধ্যেই একটু হলেও তুমি পরিবর্তন দেখতে পাবে। তো ছেলেটা আমার কাছে ট্রিটমেন্ট করে, তারপরে সে আমাকে আবার কিছু মাস, 1 মাস যাওয়ার পরে ছবি পড়ে, 1 মাস যাওয়ার পরে ছবিটাকে দেখো যে তো ক্রাউন এরিয়াতে চুল নেই, মাঝখানে চুল পাতলা, কিছু কিছু জায়গায় ছোটো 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 চুল, ঠিক আছে। এই হলো চুলের অবস্থা। তো এই চুলটা এবারে দেখো যে 2 মাস পরে দেখো যে এই ছবিটা দেখো যে কতটা পরিমাণে তাও একটুখানি গ্রোথ করেছে, ঠিক আছে। এবারে দেখো যে আমি তোমাকে 1 মাস আগেকার ছবি দেখাচ্ছি আর 2 মাস পরের ছবি দেখাচ্ছি, দেখো যে দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে, ঠিক আছে। এরপরে আমি তোমাকে ডাইরেক্ট রেজাল্টই দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এই ছবিটাকে দেখো, এই ছবিটা আমাকে কালকে পরশু দিনকে আমাকে পাঠিয়েছে। তো এই ছবিটাকে দেখো, এটা তো অন্ধকারের মধ্যে যাই হোক বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে কি চুল অনেকটা পরিমাণে ঘন হয়েছে, কিন্তু এটা কি সত্য না এটা মিথ্যা? এইবারে দেখো যে দিনের বেলা আমাকে ছবি তুলে পাঠিয়েছে, তো এই ছবিটাকে দেখো যে চুল কতটা পরিমাণে ঘন হয়েছে, এই ছবিটাকে দেখো, বা এই ছবিটাকেই দেখো, এই ছবিটাকেই তুমি দেখো যে চুল মাথার মধ্যে পাতলা আছে, কিন্তু কতদিন হয়েছে? মাত্র 90 দিন। 90 দিন আগেকার একটা ছবি তোমাকে দেখাই। এবার এই ছবিটাকে দেখো আর এই ছবিটাকে, দুটো ছবির মধ্যে কতটা পরিমাণে পার্থক্য আছে। এই ছেলেটার নাম হলো কি এমডি হিলাল, এমডি হিলাল উদ্দিন এই ছেলেটার নাম। তো এটা হলো তার রেজাল্ট 90 দিনে মাত্র। এবার একটা কথা আমি তোমাকে বলি, এই যে 90 দিনে এই যে ছেলেটার যে এইরকম যে পরিবর্তন আছে, ধরে নাও যে তোমার বাড়ি বাংলাদেশে। আচ্ছা, ছেলেটার নাম্বারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই একটাবার। নাম্বার আছে 880184565899, এটা হলো ছেলেটার মোবাইল নাম্বার। তো আমি একটা কথা বলি, যারা যারা আমার কাছে ট্রিটমেন্ট করে, আমি চেষ্টা করি যে ম্যাক্সিমাম মানুষেরই নাম্বার ইউটিউবের মধ্যে শো করে দেখাই যে দেখো এটা হলো ছেলেটার নাম্বার, এই ছেলেটা ট্রিটমেন্ট করেছে, এই ছেলেটা ট্রিটমেন্ট করার পরে এইরকম রেজাল্ট পেয়েছে। এবারে তুমি ধরে নাও যে তোমার হেয়ার লসের সমস্যা আছে, তুমি আমার কাছে ট্রিটমেন্ট করতে এসছো, তুমি দেখছো যে 90 দিন ট্রিটমেন্ট করার পরে এইরকমই ধরে নাও যে তোমার মাথার অবস্থা খারাপ, তো 90 দিন ট্রিটমেন্ট করার পরে দেখছো যে এইরকম রেজাল্ট হয়তো আসছে না, মানে এতটা পরিমাণে ভালো রেজাল্ট আসছে না, এর থেকে একটু কম এসছে, হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। হাতের 5টা আঙুল সমান নয়, তো সবার রেজাল্ট একরকম আসে না 90 দিনে। কারোর একটু কম আসে, কারোর একটু বেশি ভালো আসে, কারোর একটু এর থেকেও বেশি ভালো আসে 90 দিনে। তো কারোরই একরকম হয় না। তো এই কথাটা অতি অবশ্যই মনে রাখবে। ট্রিটমেন্ট আমার কাছে করো বা যেখান থেকে করো বা কোনো ক্লিনিক থেকে করো বা যে কোনো কোনো জায়গা থেকে করো, 90 দিনের মধ্যে খুব একটা ভালো রেজাল্ট আসে না। রেজাল্ট আসতে আমি তোমাদেরকে আগেই বললাম কি 7 থেকে 8 মাস সময় লাগে। তো যেখান থেকেই করো সময় দাও। এবার সময়ের থেকে বড় কথা হলো এটা শুধুমাত্র মিনক্সিডিল বা ওষুধের দ্বারাই নয়, এখানে লাইফস্টাইল আছে, খাওয়া দাওয়া আছে, ডায়েট মেনটেন আছে, সঠিক সময় শ্যাম্পু আছে, এই সমস্ত জিনিস তোমাকে মেনে চলতে হবে। তুমি যদি ভাবো যে শুধুমাত্র মিনক্সিডিল টপিক্যাল সলিউশন মাথার মধ্যে অ্যাপ্লাই করবা চুল ঘন হবে, এটা এমনটা কোনো কথা নয়। শুধুমাত্র মিনক্সিডিল লাগালেই চুল ঘন হয় না, চুল ঘন হলেও সেই চুলটা আবার পড়েও যায়, অনেক রকমের ড্যান্ড্রফের সমস্যা হয়, অনেক রকমের প্রবলেম হয়, বুঝতে পারলে? তো সঠিক জিনিস, সঠিক নিয়ম, সঠিক ট্রিটমেন্ট নেওয়া অতি অবশ্যই দরকার। তার জন্য একজন দরকার যে তোমাকে গাইড করবে, সে তোমার সাথে কথা বলবে, সে তোমাকে বোঝাবে, সে তোমাকে জানাবে যে তোমার এই সমস্যা আছে, এই সমস্যার জন্য এই ওষুধ ভালো হবে, এই ওষুধটা ব্যবহার করলে এইভাবে ব্যবহার করো, এইভাবে ব্যবহার করার পরে এইভাবে এইভাবে নিজেকে মেনটেন করো। তাহলে সেইভাবে যদি তুমি চলো তাহলে তোমার হেয়ারের গ্রোথ ভালো হবে, রেজাল্ট ভালো আসবে। নিয়ম মেনে চলতে হবে। সবথেকে বড় কথা হলো ওষুধ খেলেই বা ওষুধ লাগালেই হবে না, এর সাথে নিয়ম মানতে হবে। যত তুমি নিয়ম মেনে চলবে তত তোমার hair growth ভালো হবে, এই কথাটাও মনে রাখবে। Thank you so much guys এই ভিডিওটাকে দেখার জন্য। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগলো। রেজাল্ট থেকে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। Thank you so much.